নতুন করে সমস্ত নেশার আমদানি। আমরা এই রাজ্যের গণতন্ত্র প্রিয় মানুষ, আগে শিরাপথে ইঞ্জেকশনের নাম আমরা শুনিনি। আজকে এই রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করার লক্ষ্যে
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, DYFI, দক্ষিণ বিভাগীয় কমিটির উদ্যোগে তিন দফা দাবিতে বেকারদের কর্মসংস্থান, রাজ্যের ভেঙে পড়া আইন শৃঙ্খলা, নেশা ও নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবিতে আমাদের এই সুসজ্জিত পদযাত্রা ধীরে ধীরে আপনাদের সামনে নিয়ে যেতে। আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, DYFI, দক্ষিণ বিভাগীয় কমিটির ডাকে তিন দফা দাবিতে আমাদের এই
তিন দফা দাবিতে আজকের এই যুব পদযাত্রায় দলে দলে যোগ দেন। পদযাত্রা থেকে আওয়াজ তুলুন, ইনকলাব জিন্দাবাদ। हम क्या मांगे? अरे तुम क्या मांगो? अरे भूखमरी से, अरे भूखमरी से, अरे मनुवाद से, अरे मनुवाद से, अरे मनुवाद से। जब लाल लाल लहराएगा, जब लाल लाल, जब लाल लाल, जब लाल लाल लहराएगा, जब लाल लाल, जब लाल लाल, जब लाल लाल लहराएगा, तब होश ठिकाने आएगा, तब होश ठिकाने आएगा। जब लाल लाल, जब लाल लाल, जब लाल लाल लहराएगा।
রাজ্যের প্রতিশ্রুতির মতো 50,000 বছরের চাকরি কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। অবিলম্বে শূন্য পদগুলি নিয়োগ করতে হবে। বেকারদের জীবন নিয়ে তাহলে ছিনিমিনি খেলা চলছে না, চলবে না। বেকারদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলছে না, চলবে না। রাজ্য
থেকে অত্র এলাকার গণতন্ত্র প্রিয় মানুষের কাছে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অত্যন্ত বিনম্রভাবে আমরা আবেদন রাখছি, আসুন, বেরিয়ে আসুন, প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তুলুন, সরকারকে বাধ্য করুন। এই সরকার জনগণের সরকার নয়, এই সরকার নেশা ও নেশা কারবারিদের সরকার। এই সরকার বেকারের কর্মসংস্থান চায় না। এই সরকারের নীতি হলো কর্মসংকোচন নীতি, যত চাকরি না দিয়ে থাকা যায়। এই সরকার মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষকে ভয় দেখিয়ে তারা ক্ষমতায় টিকে থাকতে চায়। আজকে পরিসংখ্যান বলছে, এই 2018 সালে
जब लाल लाल, जब लाल लाल, जब लाल लाल लहराएगा।
সালে এসে দাঁড়িয়েছে।
ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব! দুনিয়ার শোষিত বঞ্চিত মানুষ।
ঘোর অন্ধকার এমনই রুখে দাঁড়াতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। কর্মসংস্থানের দাবিতে আজকের এই পদযাত্রায় দলে দলে যোগ দিন। কর্মসংস্থানের দাবিতে আজকের এই পদযাত্রায় দলে দলে যোগ দিন। বেকারদের কর্মসংস্থানের দাবিতে আজকের এই পদযাত্রায় দলে দলে যোগ দিন। বেকারদের কর্মসংস্থানের দাবিতে আজকের এই পদযাত্রায় দলে দলে যোগ দিন।
ইনকিলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই দিচ্ছে ডাক, ডিওয়াইএফআই দিচ্ছে ডাক। অবিলম্বে কর্মসংস্থানের দাবিতে কর্মপদক্ষেপ গ্রহণ করতে হবে। বৎসরে 50,000 চাকরি কি হলো? সরকার জবাব চাই, জবাব দাও। বৎসরে 50,000 চাকরি হলো, সরকার জবাব চাই, জবাব দাও। অবিলম্বে শূন্য পদগুলি পূরণ করতে হবে। বেকারদের স্বার্থে অবিলম্বে শূন্য পদগুলি পূরণ করতে হবে। বেকারদের নিয়ে তালবাহানা হচ্ছে কেন? সরকার জবাব চাই, জবাব দাও। বেকারদের নিয়ে তালবাহানা হচ্ছে কেন? সরকার জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। নেশার বিরুদ্ধে অবিলম্বে কড়া পদক্ষেপ গ্রহণ করতে হবে। নেশার বিরুদ্ধে অবিলম্বে সরকারকে কড়া পদক্ষেপ।